আজকে সন্ধেবেলায় চলে গিয়েছিলাম কমপ্লেক্স, সেখানে আমার সেলাইয়ের কিছু কেনাকাটা ছিল, কিন্তু সেখানে গিয়ে জানতে পারলাম সেখানে নাকি সামনে কোথাও মেলা হচ্ছে। মেলার কারণটা হলো মাতা পুজো। মাতা পুজো উপলক্ষে সেখানে মেলা হচ্ছে। মেলার চারদিক ঘুরলাম, কিছু কেনাকাটা করলাম। তারপর একটা জিনিস আমি কোনোদিনও দেখিনি, এই প্রথম বিয়ের পর দেখলাম। এখানে নাকি খড়গপুরে মাতা পুজো উপলক্ষে এখানে খুব সুন্দর নাচ হয়। তাই আমি নাচটা দেখার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিড় জমেছে, কিন্তু সেখানে আমি নাচটা দেখার জন্য যত এগিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি না, সবাই ভিডিও করছে। তার মধ্যে আমি কিছু ফাঁক ফোকর দিয়ে গলে গিয়েছিলাম সামনের দিকে ভিডিও বানাবো বলে, কিন্তু দূর থেকে ভিডিও করা যাচ্ছিল না, তাই আর একটু সামনে গিয়ে এগিয়ে গেলাম। একদম সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম, ও আমাকে খুঁজে পাচ্ছিল না যে ও কোথায় গেল। আমি একদম সামনে চলে গিয়েছিলাম, তার মধ্যে দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। খড়গপুরে কে কে এই মাতা পূজার নাচ দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। কি সুন্দর সবাই সেজে সেজে নাচ করছিল, কি ভালো লাগছিল দেখতে। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। বন্ধুরা, এই নাচগুলো দেখে তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে।